এই যে পরিবেশটা দেখছেন, এটি রূপনারায়ণ নদীর সংলগ্ন একটি এলাকা এবং সামনেই দামোদর নদ আছে। তো এখানকার পরিবেশ এত সুন্দর, আপনি যদি কোথাও বসে থাকেন কারো বাড়ির ছাদের উপর বা কোনো বাগানে বা মাঠে, এত রং বেরঙের পাখি দেখতে পাবেন, এত রং বেরঙের সেই পাখির ডাক শুনতে পারবেন, বিশ্বাস করুন আপনার মনে হবে এটাই স্বর্গ। আমি দেখানোর চেষ্টা করছি দু একটা পাখি। অনেকের এই গ্রাম শহর নিয়ে মতভেদ আছে। আমি শহরেও থেকেছি, থাকি, গ্রামেও বাড়ি আছে। তো যে যাই বলুক, গ্রামের ব্যাপারটা আলাদা। এই গ্রামে যে শান্তি, মনে হয় না আর অন্য কোথাও পাওয়া যাবে বলে। আছে নানান জায়গা, নানান সুন্দর পরিবেশ, কিন্তু এই গ্রামের শান্তির কাছে সকলেই হয়তো হার মানবে।